নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকের ভিডিওয়ে আমি আলোচনা করব আইপিএলে আমাদের সবথেকে প্রিয় টিম কলকাতা নাইট রাইডার্সের কিছু আপডেটস নিয়ে। কলকাতা নাইট রাইডার্সের তরফ থেকে বিশাল বড় আপডেটেড নিউজ এসে গেছে। তাই বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু খুব ইন্টারেস্টিং হতে চলেছে। আপনারা ভিডিওটা প্লিজ শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটা একটুও স্কিপ করবেন না। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আর বেশি কথা না বাড়িয়ে শুরু করছি আজকের ভিডিওর মূল টপিক। দেখুন, আমাদের সকলের প্রিয় টিম KKR নিয়ে কি আপডেটস আসছে এই নিয়ে আমার বন্ধুরা অনেকেই হচ্ছে যে জানতে চেয়েছিলেন। আজকে KKR নিয়ে বিশাল বড় খবর ভেসে আসছে যে কলকাতা নাইট রাইডার্সের মোটামুটি যে প্রধান কোচ, সেই কোচ কিন্তু নির্বাচন কমিটি সিলেক্ট করে নিয়েছে। দেখুন, এটা অ্যাজ এক্সপেক্টেড ছিল, এখনও হয়তো অফিসিয়ালি শিলমোহরটা পড়েনি, কিন্তু যে কোনো মুহূর্তে কিন্তু এটা অফিসিয়ালি অ্যানাউন্স হয়ে যেতে পারে যে KKR প্রধান কোচ হিসাবে কামব্যাক করছে abhishek nayar। এই অভিষেক নায়ারের প্রধান কোচ হওয়াটা যে শুধুমাত্র সময়ের অপেক্ষা ছিল, এটা কিন্তু আমি আমার আগের ভিডিওগুলোতেও আলোচনা করেছিলাম। এই নিয়ে অনেক কথাবার্তা হচ্ছিল। দেখুন, আমরা সকলেই জানি নভেম্বরের পনেরো তারিখ হচ্ছে আইপিএল গভর্নিং কমিটি জানিয়ে দিয়েছে সমস্ত ফ্র্যাঞ্চাইজিগুলোকে রিটেনশন লিস্ট জমা দিতে হবে। অর্থাৎ আজকে যখন ভিডিও করছি অক্টোবর মাসের ছাব্বিশ তারিখ, অর্থাৎ দিন কুড়ি মতো বাকি আছে। এই এখনও পর্যন্ত যখন নতুন কোচ সিলেক্ট করছিল না KKR এবং বেঙ্কি মাইসর যখন প্রত্যেকটা জায়গায় অভিষেক নায়ারের সঙ্গে দেখা যাচ্ছিল, অভিষেক নায়ারের সঙ্গে KKR নিয়ে ওতপ্রোতভাবে আলোচনা চলছিল, তখন আমরা মোটামুটি ধরেই নিয়েছিলাম যে অভিষেক নায়ারই দু হাজার ছাব্বিশ সালে আইপিএলে KKR প্রধান কোচ নির্বাচিত হবে এবং সেই ঘটনাটা অলমোস্ট সত্যি প্রমাণিত হয়ে গেল। অফিসিয়ালি শিলমোহর না এলেও এটা কিন্তু পাকাপাকি খবর যে অভিষেক নায়ারই একবার দায়িত্ব নিতে চলেছে kolkata knight riders। অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালের আইপিএলে কলকাতার বাগডোরি থাকবে অভিষেক নায়ারের হাতেই। দেখুন, অনেক বড় বড় নামের সঙ্গে আলোচনা করা হচ্ছিল, ইয়ান মর্গান বলুন, অনিল কুম্বলে বলুন, রাহুল দ্রাবিড় বলুন, কিন্তু এই নামগুলো শুধুমাত্র আলোচনা করা হচ্ছিল অ্যাজ এ মেন্টর হিসাবে। আমি কেন বলছি ব্যাপারটা আসছি। দেখুন, ডিজে ব্রাভো, এই ডিজে ব্রাভো দু হাজার পঁচিশ সালে মেন্টর ছিল, কিন্তু মাঝে একটা নিউজ আসছিল এই ডিজে ব্রাভো নাকি সিএসকের বোলিং কোচ হিসাবে অ্যাপয়েন্টমেন্ট হবে। সেই জন্য KKR ম্যানেজমেন্ট ভেবেছিল যে এই সমস্ত বাকি বড় প্লেয়ারগুলোর সঙ্গে বা বড় কোচিং স্টাফদের সঙ্গে কথা বলে রাখতে যে যদি ব্রাভো আনেবেল থাকে তাহলে তাদেরকে অ্যাজ এ মেন্টর হিসাবে আনা হবে। কিন্তু ব্রাভো যখন ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগে এই বছর দু হাজার পঁচিশ সালে ট্রিনবাগো নাইট রাইডার্সের চ্যাম্পিয়ন করায়, তখন কিন্তু ব্যাপারটা পুরো পাল্টে যায়। KKR ম্যানেজমেন্ট আবারও আস্থা রাখতে শুরু করে ডোয়েন ব্র্যাভোর ওপরে। তাই মোটামুটি এই ব্যাপারটাও নিশ্চিত যে ডোয়েন ব্র্যাভোই অ্যাজ এ মেন্টর হয়ে গেল দু হাজার ছাব্বিশ সালের জন্য।
আর অভিষেক নায়ারের ব্যাপারটা যেটা বলছিলাম, এটা কিন্তু গত বছর থেকেই একটা সিগন্যাল আমরা পেয়ে গিয়েছিলাম। কেন বলুন তো? কারণ দেখুন, দু হাজার পঁচিশ সালে যখন অভিষেক নায়ারকে Indian team as a batting coach sack করে, তখন স্ট্রেটে ওয়ে KKR ম্যানেজমেন্ট কিন্তু অভিষেক নায়ারকে নিয়ে আসে KKR দলে। তখন কিন্তু অলরেডি চন্দ্রকান্ত পণ্ডিত ছিল, ওটিস গিবসন ছিল, ডোয়েন ব্র্যাভো ছিল, এত সমস্ত প্লেয়ার মানে কোচিং ম্যানুয়াল তখনও ছিল। কিন্তু তারপরেও অভিষেক নায়ারের ওপর কিন্তু KKR ম্যানেজমেন্ট বিশাল আস্থা রেখেছিল। তাই মোটামুটি দু হাজার পঁচিশ সালে যখন KKR ভালো পারফরমেন্স করতে পারছে না, চন্দ্রকান্ত পণ্ডিতকে একটা ভালো ফেয়ারওয়েল দেওয়ার জন্যই হয়তো সেই সময় ডিসিশানটা KKR ম্যানেজমেন্ট নেয়নি। বাট তখন থেকেই কিন্তু নিউজটা মোটামুটি কনফার্ম ছিল যে অভিষেক নায়ারই দু হাজার ছাব্বিশ সালের কোচ হবে। শেষ কয়েকটা ম্যাচের জন্য অভিষেক নায়ারকে আনা হয়েছিল, বাট তখন অ্যাজ এ অফিসিয়ালি কিন্তু অ্যানাউন্স করা হয় না, কারণ তখনও পর্যন্ত কিন্তু চন্দ্রকান্ত পণ্ডিতের টেনিওর ছিল। তাই মোটামুটি সিজন শেষ হওয়ার পরে চন্দ্রকান্ত পণ্ডিতকে একটা ভালো ফেয়ারওয়েল দিয়ে তাকে গুড বাই করে দেওয়া হয়। তারপর থেকে আমরা অনেক আলোচনা করছিলাম যে কোন কোচ KKR এ আসবে, কারণ KKR টিমে না আছে বোলিং কোচ, না আছে প্রধান কোচ। তাই বোলিং কোচ তো একজন অবশ্যই আসবে। এই বোলিং কোচ কাকে করা হবে? দেখুন, ভরত অরুণ ছেড়ে দিয়েছে। এখানে আমি পার্সোনালি যদি বলেন, আমি চাইবো ডেল স্টেন যেন অ্যাজ এ বোলিং কোচ হতে পারে। আবার এই সিদ্ধান্তটাও নাকি ভিতরে ঘোরাফেরা করছে যে ওটিস গিবসনকে নাকি বোলিং কোচ করে দেওয়া হবে। তাহলে এখনও পর্যন্ত মোটামুটি তিনজন হয়ে যেতে পারে পাকা, যে ডোয়েন ব্র্যাভো তো অ্যাজ এ মেন্টার থাকছে, abhishek nayar কোচ হয়ে যাচ্ছে এবং সঙ্গে ওটিস গিবসন। এই ওটিস গিবসনের ব্যাপারটা কিন্তু এখনও কনফার্ম নয়। আমি পার্সোনালি চাই অ্যাজ এ ডেল স্টেন যেন আসে। আর এই abhishek nayar যখন কোচ হয়ে গেল, আমি অলমোস্ট বলছি কোচ হয়েই গেল, কারণ অফিসিয়ালি শিলমোহরটা শুধুমাত্র পড়া বাকি আছে। এই অভিষেক নায়ারের মানে কোচিং ম্যানুয়ালে যে প্রধান কোচিং দায়িত্ব কতটা ফলপ্রসূ হবে সেটা নিয়ে আমি একটু আলোকপাত করতে চাই। কারণ দু হাজার বাইশ সালে যখন কলকাতারই একটা ফ্র্যাঞ্চাইজি, মানে নাইট রাইডার্স ফ্যামিলির একটা ফ্র্যাঞ্চাইজি ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগে ট্রিনবাগো নাইট রাইডার্সের সঙ্গে যুক্ত ছিল abhishek nayar, সেই বছর কিন্তু ট্রিনবাগো নাইট রাইডার্স পয়েন্টস টেবিলে সবথেকে শেষে স্থান নেয় এবং গৌতম গম্ভীর অভিষেক নায়ারকে নিয়ে গিয়েছিল ভারতীয় দলে অ্যাজ এ ব্যাটিং কোচ করার। কিন্তু সেই সময় ভারতের ব্যাটিং পারফরমেন্স কিন্তু যথেষ্ট খারাপ হয়েছিল। তাই Abhishek Nayar as a coach কতটা সুন্দর স্ট্র্যাটেজি নিতে পারবে সেটা নিয়ে একটু ডাউটফুল আমি। বাট প্রত্যেকটা জিনিসের যেমন উল্টো পিঠ থাকে, তেমন আমি অভিষেক নায়ারের কিছু ভালো গুণও বলবো। দেখুন, abhishek nayar কিন্তু অত্যন্ত সুন্দর একজন মেন্টর। আংক্রিশ রঘুবংশী, রামনদীপ সিং, রিঙ্কু সিং এরা কিন্তু বারবার বলেছে যে KKR এ থাকাকালীন অবস্থায় abhishek nayar কতটা হেল্প করেছে। শুধু আমি এদের কথাই কেন বলবো, আমি যে ইন্ডিয়া টিমের তাবড় তাবড় ব্যাটসম্যান আছে রোহিত শর্মার কথাই বলছি। এই রোহিত শর্মা যখন তৃতীয় ওয়ানডেতে এত ভালো পারফরমেন্স করছে, এই রোহিত শর্মার কিন্তু ফিটনেসের পিছনে অনেকটা বিশাল বড় অবদান আছে অভিষেক নায়ারের। রোহিত শর্মা নিজে সেটা স্বীকার করেছে। দীনেশ কার্তিক বারবার বলেছে যে abhishek nayar এমন এক তার বন্ধু যে সবসময় তাকে ভালো পথে আসতে সাহায্য করেছে, তার ক্রিকেটীয় কেরিয়ারকে অনেক ইমপ্রুভ করিয়েছে এই abhishek nayar। আরও এক তাবড় প্লেয়ারের কথা বলছি, কে এল রাহুল। দু হাজার পঁচিশ সালের চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে কে এল রাহুল যেন একটা অন্য ছন্দে আছে। আর কে এল রাহুল নিজে তার ব্যাটিং পারফরমেন্সের উন্নতি এবং মেন্টালি পারফরমেন্সের উন্নতির জন্য পুরো ক্রেডিটটা দিচ্ছে অভিষেক নায়ারের। তাই abhishek nayar কিন্তু ওয়ান is to one, অর্থাৎ প্লেয়ার মার্কিং এবং প্লেয়ারদের মেন্টাল কন্ডিশন ইমপ্রুভ করার জন্য অত্যন্ত ব্রিলিয়ান্ট মেন্টর। অভিষেক নায়ারকে অ্যাজ এ মেন্টর আমি হান্ড্রেডে আউট অফ হান্ড্রেড দেবো, বাট অ্যাজ এ কোচিং কতটা সুন্দর স্ট্র্যাটেজি করবে সেটা নিয়ে একটু সন্দেহ থাকলো। বাট KKR ম্যানেজমেন্ট যখন ভরসা করেছে, abhishek nayar কিন্তু অনেক বছর ধরে কলকাতা নাইট রাইডার্সের সঙ্গে যুক্ত আছে, প্রায় বিগত ছ সাত বছর তিনি কলকাতা নাইট রাইডার্সের ম্যানেজমেন্টের সঙ্গে যুক্ত আছে। তিনি অক্ষরে অক্ষরে জানেন যে কলকাতা ম্যানেজমেন্ট কী চায়, কলকাতা নাইট রাইডার্সের স্ট্র্যাটেজি কীরকম হয়। বেঙ্কি মাইসোরের সঙ্গে একটা সুন্দর সম্পর্ক আছে। তাই আমরা আশাবাদী যে abhishek nayar এই বছর কিন্তু একটা ভালো দল গঠন করবে। দেখুন, আমি পার্সোনালি চেয়েছিলাম ইয়ন মর্গান বা রাহুল দ্রাবিড়ের মতো একজন কেউ আসুক, কারণ abhishek nayar ইন্ডিয়ান কোরটাকে একটা খুব ভালো তৈরি করবে। অভিষেক শর্মা abhishek nayar আসার কারণে কিন্তু রিঙ্কু সিং, রামনদীপ এবং আংরিশ রঘুবংশী এরা কিন্তু খুব উপকৃত হবে। বাট একটা বিদেশি কোর যে তৈরি করতে হবে, সেই বিদেশি কোর তৈরি করার জন্য আমি একজন মেন্টর হিসাবে আমি চেয়েছিলাম ইয়ন মর্গানকে। এখনও চাইছি আমি ডেল স্টেন যেন আসে অ্যাজ এ বোলিং কোচ, কারণ এরা কিন্তু সমস্ত মিলে একত্রিতভাবে একটা ভালো কোর টিমকে ডিফাইন করতে হবে এবং রিটেনশন লিস্ট জমা দেওয়ার আগে কিন্তু অবশ্যই নিজেদের গেম প্ল্যানটাকে ভালোভাবে বুঝে নিতে হবে। মিনি অকশান, এই মিনি অকশান থেকে কিন্তু বড় প্লেয়ার তুলতে হবে, কারণ KKR টিমে অনেক খামতি আছে, ভালো ওপেনার ব্যাটসম্যান নেই, উইকেট কিপার নেই। তাই এমন কিছু প্লেয়ারকে তুলতে হবে যারা কিন্তু KKR টিমে খুব উপকৃত হবে। ভালো একজন ফরেন ফাস্ট বোলার লাগবে। তাই পুরো দায়িত্বটা যদি abhishek nayar, বেঙ্কি মাইসর এবং ডোয়েন ব্র্যাভো নেয়, কতটা সেই স্ট্র্যাটেজি ফলপ্রসূ হবে সেটা কিন্তু ভাবনার বিষয় আছে। তাই এই গ্রুপের সঙ্গে যদি রাহুল দ্রাবিড় বা ইয়ন মর্গান বা ডেল স্টেনের মতো কেউ অ্যাড অন হয়, তাহলে আমার মনে হয় কিন্তু KKR দু হাজার চব্বিশ সালের মতো একটা ভালো দল তৈরি করবে এবং অসাধারণ পারফরমেন্স করবে আইপিএলে। আর এই abhishek nayar আইপিএলের অকশন টেবিলে কিন্তু ভালো পারফরমেন্স করে। যদি আমরা মেগা অকশানে এই অভিষেক নায়ারকে পেতাম, গত বছরের কথা বলছি, তাহলে ডেফিনেটলি আমি বলতাম যে কে এল রাহুল KKR হয়ে থাকতো।
বাট এখন আমি চাইবো abhishek nayar যেন নিজের একটা ক্রেডিট দেখায় যে কে এল রাহুলের মতো একটা প্লেয়ারকে যেন কলকাতা টিমে নিয়ে আসতে পারে। কে এল রাহুলের সঙ্গে অভিষেক নায়ারের সম্পর্কটা ভালো আছে, তাই আমি হোপফুল যে abhishek nayar একটা ভালো কোর টিম খুব তাড়াতাড়ি তৈরি করবে। কোচিং যে বাকি স্টাফগুলো আছে সেই স্টাফগুলো KKR অলরেডি রিলিজ করবে, কারণ মেন্টর হিসাবে ডোয়েন ব্র্যাভো হয়ে গেলেও বোলিং কোচ এবং ফিল্ডিং স্ট্র্যাটেজি কোচ, এই কোচগুলোকে নিয়ে একটা কোর কোচিং খুব তাড়াতাড়ি তৈরি করে নিতে হবে। তারপরে রিটেনশান লিস্ট জমা দিতে হবে। KKR টিমে যে খামতিগুলো আছে সেইগুলোকে পূরণ করতে হবে। তাই আমি আশাবাদী যে abhishek nayar কিন্তু চন্দ্রকান্ত পণ্ডিতের থেকে ঢের ঢের ভালো কোচ। এই অভিষেক নায়ারের হাতে দায়িত্ব যখন দিয়েছে KKR ম্যানেজমেন্ট, আমি আশাবাদী KKR অবশ্যই ভালো পারফরমেন্স করবে, কারণ abhishek nayar KKR টিমটাকে একদম হাতের তিলের মতো চেনে, গত কয়েকটা বছর ধরে এই টিমের সঙ্গে কাজ করে যাচ্ছে। তাই আমি আশাবাদী অভিষেক নায়ারকে কোচিং ম্যানুয়ালে আনার প্রধান কোচের ডিসিশানটা মোটামুটি ঠিক আছে, তবে তার সঙ্গে অ্যাজ এ মেন্টার ব্রেভো থাকছে, তার সঙ্গে যদি অ্যাড অন করা যেতে পারে ডেল স্টেইন বা ইয়ন মর্গানকে, তাহলে KKR ম্যানেজমেন্ট একটা তুখর কোচিং লাইন আপ নিয়ে আসছে। কারণ প্লেয়ার তোলার আগে কোচিং স্ট্র্যাটেজি তোমাকে ভালো করতে হবে, তবেই তুমি ভালো প্লেয়ার তুলতে পারবে। তো আমার আজকের ভিডিওতে মোটামুটি এই KKR প্রধান কোচ নিয়ে এই আপডেটসটাই ছিল। তো আগামী দিনে আরও KKR আপডেটস আসতে চলেছে, আমি সমস্ত KKR আপডেটস আপনাদের সঙ্গে শেয়ার করব। বন্ধুরা, আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। অভিষেক নায়ারকে যে কোচিং করা হচ্ছে এই ডিসিশানটা কি আপনারা সমর্থন করছেন একটু কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে একটু লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন। আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ, নমস্কার।